তো বন্ধুরা, সকালবেলা হতে না হতেই শুরু হয়ে গেছে কাজের তোড়জোড়। তো কী কী কাজ হচ্ছে, তো হ্যালো বন্ধুরা, গুড আফটারনুন, আমি পল্লবী চলে এসেছি তোমাদের সামনে আমার কিছু মানে সকাল থেকে দুপুরবেলার কিছু কাজ তোমাদেরকে শেয়ার করতে। তো কী কী কাজ করছি সেটা তোমাদেরকে এক ঝলক দেখিয়ে দেই। এখানে হচ্ছে একটু আগে সবজিওয়ালা এসেছিলো নিচে, তো ওখান থেকে শাক নিয়ে আসলাম, কমলি শাক, তো ডালিতে রেখে দিলাম। আর এটা হচ্ছে শশার গাজর, তো এটা নিয়ে এসেছি। তো এটাকে এই যে কমলি শাকটা, তো কমলি শাকটাকে অনেক আশা করে নিয়ে আসলাম যে দুপুরবেলা বানাবো, কিন্তু না আর হলো না। সো আজকে আর শাক বানা হবে না আমার, শাকটাকে রেখে দিচ্ছি। আর এখানে প্লাস্টিকে আম আছে, তো আম দুটো পাপা এনেছিল কালকে, হাফ কিলো আনছে না কতটা আনছে জানি না। তো মেয়ে একটা না দুটো খেয়েছে আর দুটো আছে দেখছি, তো প্লাস্টিকে আছে, তো প্লাস্টিক থেকে বের করে রাখতেছি, তো বের করে রেখে দেই আর কি, নইলে আবার পচে যাবে। তো হচ্ছে আর সবজি কিন্তু অনেক কিছুই আছে, কিন্তু সবজি আমার একটাও আজকে রান্না হবে না। রান্না হবে আজকে আমার এই যে চিকেন এনে দিয়েছে, তো চিকেনটাকে হচ্ছে ঝুড়ির মধ্যে ঢেলে রেখে দিয়েছি, এটা এখনও ধুই নাই, তো এটাকে ধুয়ে নেব। তো এটাকে ঢেলে নেব বালতিনি করে, আমার একটা ছোট্ট বালতি আছে, তো এটাতে করে আমি সবজি ধুই আর কি, টুকটাক সবজি এটাতে ধুই। তো যাই হোক, এটাকে ধুয়ে নেব, নিয়ে টিয়ে আমি একদম গামলায় করে নিয়ে নিলাম। তো এইখানে হচ্ছে পরিষ্কার করে ধুয়ে টুয়ে গামলায় রেখে দিয়েছি। তো এটাকে লবণ আর হলুদ আর হচ্ছে সর্ষের তেল দিয়ে এটাকে মেখে নেব। তো আজকে আমার দুপুরবেলা হচ্ছে দু রকমের রান্না হচ্ছে, তো কী কী দু রকমের রান্না হচ্ছে সেটা তো তোমাদেরকে দেখাবোই। তো চলো আজকে দেখা যাক আজকে আমার কী কী দু ধরনের রান্না হচ্ছে। মানে মেয়ের আলাদা রুচি, মেয়ের পাপার আলাদা রুচি, তো সেই জন্যই দুজনের জন্যই দু রকম রান্না করতে হচ্ছে আমাকে। তো কী কী রান্না হচ্ছে সেটা তো তোমাদেরকে শেয়ার করতেই হবে। তো এই হচ্ছে আমার হচ্ছে চিকেন, চিকেনটাকে ম্যারিনেট করে নিলাম, এখানে সব কিছু দিলাম, সেটা তো দেখিয়ে দিলাম। আর টক দই নেই, তাই টক দই ছাড়াই আজকে আমাদের রান্না হবে। আর আমরা রেগুলার টক দই দিইও না, যেদিন থাকে সেদিন দিই, যেদিন থাকে না দিই না। তারপরে হাতটা ধুয়ে নিলাম। আর এইদিকে রেখে তোমাদেরকে দেখাচ্ছি, এটা হচ্ছে মেয়ের জন্য, মেয়ে বায়না করেছে মা আজকে খিচুড়ি বানাবা, তো সেই জন্য হচ্ছে খিচুড়ি বানিয়ে নিয়েছি, ওদিকে নিরামিষ খিচুড়ি, তো চাল ডাল দিয়ে আর কি। আর এখানে কড়াইটা বসিয়ে দিয়েছি কিসের জন্য সেটাও তোমাদেরকে বলবো। কড়াইয়ের মধ্যে তেল দেওয়া আছে, আমি কয়েকটা পাঁপড় ভেজে নেব। আর এখানে বেগুন ভাজবো আর কি। তো বেগুন ভাজার জন্য বেগুনগুলোকে লম্বা লম্বা করে কেটে লবণ হলুদ দিয়ে মেখে রেখে দিয়েছি, এটাকে ভাজা হবে, পাঁপড়টা ভেজে বেগুন ভাজা করবো আর কি। আর এখানে বলেছিলাম স্যালাড হবে, তো এখানে গাজর আর পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর লেবু কেটে নিয়েছি। শসাটা ছিল, শসা তো না, গাজরটা ছিল, ওটা পচে গেছে দেখলাম, তো ওটা ফেলাই দিলাম আর দিলাম না। আম কেটে নিয়েছি। আর এখানে মানে হচ্ছে চিকেন কষা, যে আমার চিকেন কষা একদম কমপ্লিট হয়ে গেছে। মানে আজকে আমাদের হচ্ছে চিকেন কষা, বেগুন ভাজা, স্যালাড, পাঁপড় ভাজা আর সঙ্গে আম কেটে নিয়েছি। তার আমটা ভালো পাকেনি, তো এইদিকে পাঁপড়টা ভাজবো আর এইদিকে খিচুড়ি মেয়ের জন্য রেডি। তো যাই হোক, সব কিছুতে রেডি হয়েও গেছে। তো আর মেয়ে এখানে এসেছে, মানে গন্ধ পেয়েছে, তো গন্ধ পেয়ে এসেছে রান্নাঘরে। আর এখানে হচ্ছে ও থালা এনে দিল, তো মেয়ে থালা এনে দিয়েছে ভাত বাড়ার জন্য, তো ভাত বেড়েও নিলাম। তো এখানে হয়েছে আমার স্যালাড আর হচ্ছে বেগুন ভাজা, পাঁপড় ভাজা, চিকেন কষার সঙ্গে হয়েছে আম, মানে আমটাকে কেটে নিয়েছি আর কি, বেশি ভালো পাকেনি, তো মেয়ে বলছে খাবে যখন তো কেটে নিলাম। তোর পাপাকে ওটা হচ্ছে মেয়ের পাপার ভাত রেডি করে নিয়েছি। আর এদিকে মেয়ের জন্য খিচুড়ি।